আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ব্যাংক নোটটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইংল্যান্ডের ৫ পাউন্ড, যেটা 2016 সালে ইংল্যান্ডের ব্যাংক থেকে ইস্যু করা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন বিখ্যাত ব্যক্তির ছবি, যার নাম উইন্সটন চার্চিল। উনি 1953 সালে সাহিত্য নোবেল পুরস্কার পান, যার আরও একটি সবচেয়ে বড় পরিচয়, তিনি সাবেক ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন। এখানে তার একটা বিখ্যাত উক্তি দেওয়া আছে যে I have nothing to offer but blood, toil, tears and sweat. আর এখানে পাশে রানী এলিজাবেথের একটি ছবি দেওয়া আছে। এটি একটি পলিমার নোট। পলিমার নোট বলতে বোঝায় একটু পলিমার, যে আমরা বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আগে একটা প্লাস্টিক টাইপের নোট ছিল 10 টাকার, সেই নোটগুলা, সেই টাইপের নোটগুলোকে পলিমার নোট বলা হয়, যেটা পলিমার দিয়েই তৈরি। আর এখানে অপর পাশে আমরা দেখতে পাচ্ছি রানী এলিজাবেথের একটা সুন্দর ছবি দেওয়া। নোটটি আমার কাছে ভালোই লেগেছে। বাংলাদেশে বর্তমান টাকার মূল্যে এটির মূল্যমান হচ্ছে 785 টাকা, মানে ইংল্যান্ডের ৫ পাউন্ড ইকুয়াল টু বাংলাদেশের 785 টাকা। এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে চাইলে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা ইনশাল্লাহ সামনে এক এক দিন এক এক নোট বা কয়েন বা ডাক টিকিট নিয়ে আলোচনা করব, যেটা আসলে কি সাইন বহন করে, কি বোঝাচ্ছে, একটি দেশের আসলে কেমন মানে সাংস্কৃতিক কোনো সাইন মিন করতেছে কিনা, এসব নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে আরও তথ্যবহুল আলোচনা করব।